হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনারা যেই মাংসটি দেখতে পাচ্ছেন এটা কিসের মাংস বলেন তো? এটা কবুতরের মাংস। তো কবুতরের মাংস আমার বেশ পছন্দের। সেদিন বাজার থেকে দুইটা কবুতর নিয়ে এসেছিলাম, তো সেটারই মাংস কেটে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কবুতরের মাংস কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। শরীরের দুর্বলতা কাটাইতে কিন্তু কবুতরের মাংস তুলনা নেই। তো চলুন আজকে আপনাদেরকে একটু ভিন্ন ওয়েতে কবুতরের মাংস রান্না করে দেখাবো। এভাবে কবুতরের মাংস রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো এখন চলে যাচ্ছি মেন ভিডিওতে। মাংসটা আমি ফার্স্টে ম্যারিনেট করে রেখে দিব, সেজন্য আমার যে মশলাগুলো লাগবে সেগুলো আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। জিরা গুঁড়া, তেজপাতা, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আর একটি পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। গোলমরিচ, দারচিনি, লবঙ্গ এবং এলাচ একসাথে বেটে আমি এই পেস্টটা বানিয়েছি। আদা রসুন বাটা আর লবণ। তো সবগুলো একসাথে মাংসের মধ্যে দিয়ে মাংসটি খুব ভালো করে মেখে নিতে হবে। তো এই যে মশলাগুলো সব কিছু আমি দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিব সরিষার তেল। এখন খুব ভালোভাবে মাংসটা মাখিয়ে নেব মশলাগুলোর সাথে। এমনভাবে মাখাইতে হবে যেন প্রতিটা মাংসের গায়ে খুব ভালোভাবে মশলাগুলো লাগে। তো এই যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমি প্রায় 5 মিনিট ধরে মশলাগুলো খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম মাংসের গায়ে। ম্যারিনেশন করা শেষ হয়ে গেলে এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে এটি ঢেকে 1.5 থেকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। নর্মালি রেখে দিতে হবে, এটা কিন্তু ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। প্রায় 2 ঘন্টা ফ্রিজে রাখার পরে মাংসটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিব এলাচ, দারচিনি এবং লবঙ্গ আর তেজপাতা। এগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে এ পর্যায়ে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজগুলো খুব ভালো করে নেড়ে নিতে হবে। নাড়তে নাড়তে যখন পেঁয়াজগুলো একটু ব্রাউনিশ কালার চলে আসবে তখন আগে থেকে ম্যারিনেটেড করা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপর খুব ভালো করে মাংস কষিয়ে নিতে হবে। একটু টাইম নিয়ে মাংস কষাতে হবে। মাংস কষানো যত ভালো হবে মাংসের টেস্ট কিন্তু তত ভালো আসবে। তো এই পর্যায়ে মাংস কড়াইয়ের সাথে যেন লেগে না যায় এজন্য আমি সামান্য পরিমাণে একটু গরম পানি অ্যাড করে নিয়েছি। তারপর আবারও একটু মাংস কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এটি ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য, যাতে মাংসগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই যে 10 মিনিট হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা ওঠানোর পরে আমি মাংসগুলো আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চায়ের কাপের 1 কাপ পরিমাণ গরুর কাঁচা দুধ। দুধটা কবুতরের মাংস অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে খুব ভালো টেস্ট আসে। তো দুধ দেওয়ার পরে এই যে আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। এখানে আপনারা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারবেন।
তো এই যে 5 মিনিট রাখার পরে ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিব। এতে যেটা হবে স্মেলটা খুব ভালো আসবে। যেহেতু আমি মাংসে হালকা পরিমাণে একটু ঝোল রাখবো বা একটু গ্রেভি গ্রেভি রাখবো, এ কারণে সামান্য পরিমাণ পানি অ্যাড করে নিলাম। পানিটা দেওয়ার পরে আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে রেখে দিব জাস্ট 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন ঝোলটা বেশ গাঢ় হয়ে গিয়েছে, একটু গ্রেভি গ্রেভি ভাব আসছে। এখন উপর থেকে আমি ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে দিয়েছি, এতে স্মেলটা খুব ভালো আসবে এবং মাংস খেতেও খুব ভালো লাগবে। তো এই যে আমার কবুতরের মাংস রান্না করা শেষ হয়ে গিয়েছে। এইভাবে আপনারাও বাসায় রান্না করে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। তো দেখেন আপনারা কালার দেখেই হয়তো বুঝতে পারছেন যে আসলে কতটা টেস্টি হয়েছিল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।